আজকে ছুটির দিন থাকায় মা মেয়ে ঘুরতে বের হয়েছিলাম এবং রাস্তাতে তাকে পিৎজা খাওয়াইনি দেখে বাসায় এসে রাত্রিতে পিৎজা বানাতে হলো আমাকে। এবং আমরা ঘুরতে গিয়ে অনেক মজা করলাম। কোথায় ঘুরতে গিয়েছিলাম সব থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে আমি আরিয়ানাকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। আর ঘোরার সময় আমরা যেহেতু ইস্কাটন রোডে যাব, আর এখানে এই জায়গাটা আমার এত পছন্দ। আর এখানে আমি কিছু ছবি তুলতে গিয়েছিলাম, কিন্তু এখানে ছবি তুলতে দেয়নি যে এই দেওয়ালে কোনো ছবি উঠানো যাবে না। তারপর আমরা একটু ঘুরে এদিকে ছবি নিলাম। আর এই মসজিদটা আমার কাছে এত ভালো লাগে, আমি যখন এই রাস্তা দিয়ে যাব তখনই আরিয়ানার কিছু আমার পিক উঠাতে হবে এখানে। মাশাআল্লাহ, এই মসজিদটা অনেক সুন্দর। আর এখানে দাঁড়িয়ে আরিয়ানার কিছু পিক নিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না একদমই। আর এই জায়গাটা আমার দেখলে একটা শান্তি কাজ করে। এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এত সুন্দর ফাঁকা রাস্তা, কোনো জ্যাম নেই রাস্তায়, কোনো গাড়ির চাপ নেই। এদিকে আমাদের ছোট্ট ইয়াশা মনে আমাদের দেখে অনেক খুশি হয়েছে, মানে সে অনেক সময় ধরে ওয়েট করতেছে আমরা আসবো, রাস্তাতে একটু জ্যাম থাকাতে আমাদের আসতে দেরি হয়েছে। আর আরিয়ানা তো তার দাদিয়াকে পেয়ে খুব খুশি হয়েছে, দাদিয়ার মাঝখানে বসেছে। এদিকে তো ইয়াশা সামনে বসেছিল, আরিয়ানাকে তার দাদিয়ার কোলে বসা দেখে ইয়াশাও পিছনে চলে আসলো। মোট কথা আরিয়ানাকে ধরতে দেবে না তার দাদিয়াকে। আমরা সবাই মিলে ঘুরতে বের হলাম। আর সামনে দেখলাম রাস্তাতে এত সুন্দর নার্সারি, শুধু ফুল আর ফুল, আর কি সুন্দর গাঁদা ফুলগুলো। আরিয়ানাকে মাঝখানে দাঁড়িয়ে দিলাম যে তুমি দাঁড়াও, আমি কিছু ছবি এবং ভিডিও নেই। আর আমার এগুলা দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়, যেহেতু আরিয়ানা আমি দুজনেই গাছপ্রেমী এবং আমার সাথে যে আছে সেও কিন্তু গাছপ্রেমী, আরিয়ানার দাদিয়া, তারও বিশাল ছাদে বাগান আছে। আমরা আস্তে আস্তে চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেট। এই মার্কেটে আমরা কখনো এর আগে আসিনি বা এই মেলাতেও কখনো আসিনি। অন্য মেলাতে গিয়েছিলাম, কিন্তু অন্য মেলার মতো এখানে, কিন্তু এই মেলাটা বিশাল বড়, এমন কিছু নেই যে এখানে নেই। এত বড় মেলা এবং এত এত মানুষ বলার মতো না, পা ফেলানোর জায়গা নেই। জাস্ট আমরা যেখানে মানুষ ছিল না সেদিক দিয়ে হাঁটছিলাম এবং দেখছিলাম আসলে এখানে কি পাওয়া যায়। পরে দেখলাম যে আমরা যে মেলাতে গিয়েছিলাম যে জিনিসগুলো পাওয়া যায় এখানে পাওয়া যায়, কিন্তু একটু বেশি পরিমাণে এবং অনেক অনেক কালেকশন, অনেক অনেক দোকান, আর এত মানুষ ভিড়ে আমরা যেতেই পারি নাই। সামনে আমার কিছু মাটির জিনিস দেখতে পেলাম। আর মাটির জিনিসের প্রতি আমার অনেক দুর্বলতা, আমি মাটির জিনিস খুব সাজিয়ে রাখতে পছন্দ করি। এখন চাচ্ছিলাম রান্নার জন্য এক সেট মাটির জিনিস নিতে, যাতে রান্না করব রেগুলার, এজন্য দেখা। এখানে আমার হাতের যে লেসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই বান্ডেলগুলোর দাম মাত্র 50 টাকা। আর 50 টাকা এতগুলো লেস দেয় কিভাবে আমার জানা নাই। এই লেসগুলোতে বিভিন্ন ধরনের জামা বা শাড়ি যে কোনো জিনিস ডিজাইন করা যাবে। এদিকে আরিনা রাস্তায় বায়না ধরেছে যে সে পিৎজা খাবে। এদিকে আমাদের আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল, সব দোকানপাটও বন্ধ করা ছিল। বাসায় এসে তাকে তো আমার পিৎজা বানিয়ে দিতে হবে, যেহেতু না হলে না খেয়ে থাকবে, এজন্য ঝটপট তাকে আমি এগ পিৎজা বানিয়ে দিলাম। আর এই এগ পিৎজাটা কিন্তু ভীষণ মজা। আমার কাছে মনে হয় রেগুলার যে আমরা পিৎজা খাই সেই পিৎজার চেয়ে যদি এগ পিৎজা ভালো করে বানানো যায় চিকেন দিয়ে, তাহলে কিন্তু বাচ্চাদের ডিম খাওয়া হয়ে যাবে, এদিকে চিকেন তার সাথে চিজ, খুব মজা করে ওরা খাবে। আরিয়ানা যখন আমার কাছে বায়না ধরে তখনই আমি ঝটপট এভাবে তাকে পিৎজা বানিয়ে দিই। আর এই পিৎজাতে কিন্তু মজারেলা চিজটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, আর বাচ্চারা তো চিজ খেতে খুবই পছন্দ করে। আমি তাকে ঝটপট বানিয়ে খেতে দিলাম। আর আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক মজা করে খেলো, আমার দেখেও শান্তি লাগলো। আজকের মতো এতটুকু ছিল, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।